গাড়িতে যেটা নষ্ট হচ্ছে সেটা খুলে আবার অন্যটা লাগিয়ে দেখাবো। এটা চার্জার হোন্ডার মধ্যেও থাকে। দেখেন এখানে আমি একটি control Box যেটা দেখাইলাম, এটা সেম কন্ট্রোল বক্সে গাড়িতে লাগানো আছে, কিন্তু অন্য control Box দিলেও চলবে, লাইনগুলো মিলিয়ে লাগাতে হবে। আর control Box এই হোন্ডার ভিতরে যেটা আছে এটা একটু ডিস্টার্ব আছে, এটা আমি খুলে চেঞ্জ করব। আর control Box নষ্ট হলে কিভাবে ঠিক করবেন তা আমি এখন দেখাবো। এই টিউটোরিয়াল দেখলে আপনারা control Box ঠিক করতে পারবেন। এই ভিডিও দেখে দেখে আপনারা কাজ করুন। দেখেন আমি কন্ট্রোল বক্সের যে 5 তারের একটা জ্যাক আছে এটা খুলে নিলাম। এখন আমি 3 তারের একটা জ্যাক খুললাম, এটা পিক আপের লাইন। আর এখন যে তারটা দেখতেছেন লাল তার, এটা দিয়ে কিন্তু সুইচিং হয়েছে, যেটা দেয়া চাবিতে অফ অন হয়, গাড়ি অফ অনের লাইন ওইটা। আর আমি নাট খুলে এখন এখানে 5টা তার আছে, দেখেন এই কয়টা লাইন লাগাইলেই কিন্তু গাড়ির control Box লাগানো হয়ে যায়। এখন আমি যে নাটটা খুলতেছি এই সাইডে ব্যাটারির মাইনাস কালো লাইন, ব্যাটারির মাইনাসটা আমি খুলে নিলাম, কালোটা খুলে এখানে আবার নাটটা বসিয়ে রাখবেন। কন্ট্রোল বক্সের কালোটা খুললাম যাতে অন্য তারটা সরে না যায়। এরপরে আমি সবুজ তারটা খুলে নিলাম, কন্ট্রোল বক্সের সবুজ তারটা খুলে আমি আবার নাটটা ওইখানে রেখে দিলাম। এখন আমি মাঝখানের হলুদ তারটা খুলে নেব। দেখেন এখানে হলুদ তার, এটা খুলে ফেললাম। কিন্তু নাটগুলো ওখানে লাগিয়ে রাখবেন যাতে আপনার লাইনগুলো মিল থাকে। গাড়ির সাথে যে জয়েন্টগুলো সেই তারগুলো কিন্তু ওখানে লাগানো আছে। এখন আমি নীল তার খুলে নিলাম। দেখেন আমি 4টা লাইন খুলে ফেলছি, আর সাইডের লাইনটা মরচে পড়ে গেছে, এই জন্য তারটা ভেঙে খুলে ফেলেছি। এটা হচ্ছে আমার পুরানো control Box. দেখেন এটা আমি এখানে রাখলাম। এটা হচ্ছে নতুন control Box. এখন আমি গাড়ির মধ্যে সেট করতেছি। এর জন্য ওই যে সাইডের কালো তারটা, কালো তারের পরে যে সবুজ তারটা এটা লাগিয়ে নিতেছি। ব্যাটারির কালো তার যেটা মাইনাস, ওইটার সাথে সবুজ তার, মানে কালোটার পরেই সবুজটা লাগানোর পরে এখন আমি খুলতেছি হলুদ তার মাঝখানেরটা। সবুজ লাগানো শেষ হয়ে এখন লাগাইতেছি আমি হলুদ কালারের তারটা মাঝখানে। এটা লাগিয়ে আমি এটার নাটটা লাগিয়ে ফেলি। এখন নাটটা লাগিয়ে ফেললাম। এখন আমার সবুজ আর হলুদ লাগানো হয়ে গেল।
এরপর আমি এখন নীল কালারেরটা লাগাবো। নীল কালারেরটার জন্য নীল কালারেরটা খুলে লাগিয়ে নেব। আগে টাইট দিয়ে নিলাম তিনটা, একটু একটু। নীলটা সহ লাগানো হয়ে গেছে, দেখেন তিনটাই লাগানো হয়ে গেছে। কালার মিলিয়ে মিলিয়ে দিবেন। এখন লাগাইতেছি কালো তার, যেটা ব্যাটারির মাইনাস, কালোটা। কালোটা কিন্তু এই সাইডে লাগিয়ে দিলাম। কালোটা খোলার সময় এভাবে কালার মিলিয়ে খুলবেন, উল্টাপাল্টা লাইন হলে কিন্তু কন্ট্রোল বক্স নষ্ট হয়ে যাবে বা মোটর নষ্ট হয়ে যেতে পারে। কালো তারটা আমি কালোর সাথে লাগিয়ে দিলাম, দিয়ে নাটটা লাগিয়ে দিতেছি। পরে প্লাস দিয়ে কিন্তু নাটগুলো একটু ভালো করে টাইট করে দিবেন। নাটটা লাগিয়ে ফেললাম। এরপর এখন আমার লাল তার যে নাটটা ভেঙে গেছিলো, এটা লাল তার আমি আলাদাভাবে লাগাইলাম। এটার সাথে এটা লাল তার লাগিয়ে দিলাম। এখানে যেটা লাল তার ছিল সেটা নাট ছাড়াই আলাদা লাগাইলাম, এটা ট্যাপ দিয়ে আটকিয়ে দিতে হবে। এরপর আমি এখন যেটা দিয়ে গাড়ির চাবি অন হয়, মানে সুইচিং হয়, সেই লাল তারটা গাড়ির সুইচিংয়ের লাইনে যেটা দেওয়া আছে এটার সাথে আমি লাগিয়ে দিলাম। এ তারটা লাগাইলাম। আর এটা হচ্ছে 5 পিনের তার, মোটরের সাথে কন্ট্রোল বক্সের সাথে এটা 5 পিনের জ্যাক লাগানোর পর দেখেন এখানেও সবগুলো লাগানো হয়ে গেছে। এরপর আমি আবার চেক করি লাইনগুলো লাগানো হয়েছে কিনা। এটা হচ্ছে আমার পিক আপের লাইন, দেখেন আমি পিক আপের জ্যাকটাও লাগাইছি। তারপরে আমি সুইচিংয়েরটা লাগাইছি। এখন কিন্তু চাবি অন করে চেক করব। দেখেন গাড়ি চালু হয়ে গেছে, কন্ট্রোল বক্সটা ওকে, এজন্য গাড়ি চলতেছে। আমি পিক আপ টান দিয়ে দেখাচ্ছি, এই যে পিক আপ ধরে ঘুরাইতেছি, দেখেন পিক আপ টান দিলেই মোটর ঘুরতেছে। দেখেন মোটর ঘুরতেছে। পিক আপ বেশি টান দিলে স্পিড বেড়ে যাবে। দেখেন অনেক স্পিড বেড়ে গেছে, গাড়ি কমপ্লিট ঠিক হয়ে গেছে। এখন তারগুলো ট্যাপ মেরে নাটগুলো ভালো করে টাইট করে গাড়িটা লাগিয়ে ফেলবেন। এরকম ভালো ভালো ভিডিও পেতে আমাদের Dil Electronics এর চ্যানেলের সাথেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে শেয়ার করুন, যাতে পরবর্তীতে ভিডিও দেখে দেখে কাজ করতে পারেন। আমাদের চ্যানেলে ভিডিও দেখে আপনারা কাজ শিখুন, কাজ করুন, বিজনেস করুন। Dil Electronics, ধন্যবাদ।